এইগুলো যদি আপনি শোরুম থেকে কিনতে চান 40 থেকে 50 হাজার পড়বে। আমাদের তো মাত্র 20,000 টাকা, 10 বছরের লিখিত গ্যারান্টি সহকারে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন 3 সিট সোফা, চেয়ারের থেকেও কম দাম।
3500 টাকায় 3 সিট, চেয়ারের থেকেও কম দাম। ঈদ উপলক্ষে সাদা সাদা কালা কালা 5 সিট।
ঈদ উপলক্ষে সব ধামাকা অফার। চ্যালেঞ্জ করে বলতে পারি এত সোফা এক জায়গাতে কেউই দেখাইতে পারবে না আজ পর্যন্ত। পিওর 100% এসএস। এই যে এইভাবে একবারে পানি দিয়ে ধুয়ে নেবেন একবারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সামিয়া ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে মিজান ভাই। কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই? আলহামদুলিল্লাহ। সুপার তো একটা রাজ্য সাজাইছেন,
ভাই আজকে একদম সুপার কারখানা, একদম সুপার রাজ্যে নিয়ে আসছি।
মানে নাই এমন কোনো ডিজাইন এখানে নাই।
নাই এমন কোনো কালার নাই আজকে যে নিয়ে আসছি, আপডেট সবগুলা কাটবে। ঈদের আগে যত কালেকশন আছে সব স্টক আছে।
2 2 1 5 সিট
2 2 1 একদম 5 সিট। আর আজকে একদম সবচেয়ে বড় কথা হলো বিয়ার সবাই খালি ধামাকা অফার চায়, আজকে সবগুলাতে ধামাকা অফার থাকবে, একদম ধামাকা অফার।
ধামাকা। বাহ, এ পাশে এক কালারের।
একদম এক কালার, ব্ল্যাক এক কালারের মধ্যে করা হয়েছে, কফি কালার, একদম সফট।
বাহ, এটা যদি কেউ চায় যে পার্পেল বা ইয়েলো নিবে, নিতে পারবে?
যে কোনো কালার নিতে আপনার এই যে আসেন, এই যে দেখেন কতটা সফট আমাদের মালগুলো, কতটা সফট, একদম সুপার সফট, একদম আপনার 10 বছরের লিখিত প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি থাকবে।
দেবে যাবে না তো আবার? বাহ, এগুলো নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এটা হলো প্রত্যেকটাতে আমাদের শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দেখে শুনে পেমেন্ট করতে পারবেন।
টেকসই, শক্তপোক্ত।
সবগুলাতে 10 বছরের একদম ইস্টামে লিখিত থাকবে।
অনেকেই চায় যে ভাই আমার বাচ্চারা হিসু কইরা সোফা নষ্ট করে ফেলে, ওয়াটারপ্রুফ কোনো সোফা আছে নাকি আপনার কাছে?
এই যে এদিকে আসেন, আমাদের এখানে যা দেখতেছেন আজকে টোটাল সবই ওয়াটার প্রুফ, শুধু ওয়াটার প্রুফ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমরা দেখাই দিই ভিডিও লাইফে, এই যে দেখেন পানি দিয়ে একদম দয়া দেখাই দিব আজকে।
কি করবেন ভাই, নষ্ট হয়ে যাবে,
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন? এই যে এইভাবে একবারে পানি দিয়ে দয়া নেবেন, একবারে পরিষ্কার করে নেবেন, কোনো সুযোগ নেই।
মানে পানি যাওয়ার কোনো সুযোগ নাই,
এই যে দেখেন কচু পানির মতো, কচু পাতার মতো, এই যে দেখেন
মানে কচুর পাতার মতো পানি সব পড়ে যাবে সব।
সব, এই যে দিলাম আর পড়ে গেল, দিলাম আর পড়ে গেল, একদম একদম কচু পাতার মতো পানি পড়ে যাবে।
তার মানে কি বাচ্চারা হিসু করলেও এটা নষ্ট হওয়ার কোনো ভয় নাই।
ইস্যু করলে কোনো কিছু না, আপনার যদি পরিষ্কার করতে চান তাহলে এইভাবে ধুয়ে ফেলবেন পুরোটা।
বাহ, দাম চাচ্ছেন কত?
মাত্র আজকে একদম অফার প্রাইস, যেটাই নেবেন 20,000 টাকা সেট থাকবে, 20,000-এ।
20,000-এ। এ পাশে যেটা দেখতেছিলাম এইটাও 20,000, এ পাশে যেটা
এইটাও 20,000-এ থাকবে। এই যে ব্ল্যাক ডায়মন্ড একদম অফার প্রাইস, একদম ট্রেন্ডিং কামাইতেছে, এটাও 20,000 টাকা থাকবে, 20,000-এ সরাসরি কারখানা থেকে পাইকারি দামে।
20,000-এ। সরাসরি কারখানা থেকে পাইকারি দামে যেইটা নেবে 20,000।
আজকে একটা নিল পাইকারি, 10টা নিল পাইকারি,
বাহ, এগুলো জেলা শহরে নিতে আবার ডেলিভারি চার্জ কত দেওয়া লাগবে?
মাত্র 2400 টাকা ডেলিভারি চার্জ, আর বাকি টাকা মাল হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন।
মানে কি শুধু ডেলিভারি চার্জ দিলেই যাবে বাড়ি?
শুধু ডেলিভারি চার্জ আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর পেমেন্ট করতে পারবেন।
বাহ, সামনে আরো কিছু কালার দেখতেছিলাম, এই পাশে আরেকটা ভাই, এটাও 20,000, এটাও 20,000।
হ্যাঁ, এই যে কফির মধ্যে এটাও 20,000, এটাও 20,000।
বাইরে ভাই আজকে 20,000 টাকায় পাইকারি দামে সোফা নিতে পারবেন।
20,000 টাকা। এই যে গোল্ডেন রাজা, এটাও 20,000।
মানে এইটাও 20,000। নামি দামি শোরুমে গেলে 40-50,
নামি দামি 40-50, আমাদের কাছে 23,000 ছিল, আজকে অফার পাইছে 20,000, 20,000।
20,000। ভাই এই যে আপুদের ক্রাশ,
আফদের কাছ পিঙ্ক কালার, এটাও 20,000, এইটাও 20,000 টাকা পড়বে।
এইটাও 20,000। মানে আজকে যেটাই নেক 20,000।
যেটাই নেক একদম ধামাকা অফার।
মানে মানে কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই
আজকে স্টক ক্লিয়ার, আমাদের ঈদের আগে প্রচুর মাল স্টক আছে, সব ক্লিয়ার করতে হবে।
ভাই। এইটাও কি 20,000?
এটাও 20,000 থাকবে।
এত সুন্দর সোফা,
এত সুন্দর সোফা, মানে এগুলো যদি আপনি শোরুম থেকে কিনতে চান 40 থেকে 50 হাজার পড়বে। আমাদের মাত্র 20,000 টাকা, 10 বছরের লিখিত গ্যারান্টি সহকারে,
10 বছরের লিখিত গ্যারান্টি। এ পাশে যেটা দেখতেছিলাম
10 বছরের লিখিত। এই যে ব্ল্যাক আর কালো, অফ হোয়াইট আর কালোর মধ্যে করা, সাদা সাদা কালা কালা,
এইটাও 20, সাদা সাদা কালা কালা, 5 সিটের 20,000 টাকা।
5 সিটের মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
আর এ পাশে এটা
এই যে আর্মি, এটাও আমাদের কিন্তু 23,000 24,000 ছিল, এটা আজকে থাকবে 20,000 টাকা।
মানে ঈদ উপলক্ষে, সামনে ঈদ, প্রিয় ভিউয়ার্স যেইটাই নেবেন আজকে 20,000 টাকায় পেয়ে যাবেন।
ঈদ উপলক্ষে সব ধামাকা অফার থাকবে 20,000 টাকায়। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এসএস পায়া হবে, প্রত্যেকটা প্রোডাক্টে এসএস এর পায়া হবে।
এই প্রত্যেকটায়
অনেকে বলে
অনেকেই বলে যে ভাই ঘর মুছতে যাইয়া পানিতে সোফার পায়া নষ্ট হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন পিওর 100% এসএস হবে, 100%, 100% এসএস, কোনো ভয় নাই।
এসএস, তার মানে পায়া নষ্ট হওয়ার কোনো ভয় নাই পানির কারণে।
এই যে এসএসটা অনেকেই বলে যে ভাই এসএসটা জং ধরা সম্ভব, লাইফ টাইম গ্যারান্টি থাকবে এসএস এর যদি জং ধরে, লাইফ টাইম গ্যারান্টি থাকবে এসএস এর জন্য।
এইটাও লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দেবেন। বাহ, 2 2 1 5 সিট মাত্র 20,000 টাকায়।
1 5 সিট, হ্যাঁ মাত্র 20,000 টাকা। হ্যাঁ,
বাহ, এই পাশে একটা দেখতেছিলাম 3 সিট ভাই,
এটা যারা নিতে চান একদম স্বল্প রেটে মাত্র 3500 টাকা,
মানে 3500 টাকায় 3 সিট, চেয়ারের থেকেও কম দাম।
3 সিট সোফা, চেয়ারের থেকেও কম দাম।
এই পাশে উপরে দেখতেছিলাম একটা পিঙ্ক 20,000, এই পাশে ব্ল্যাক, মানে কারখানা থেকে যেইটাই নেক একই দাম থাকবে।
পিঙ্ক কালার, এটাও থাকবে 20,000 টাকা। ব্ল্যাক কালার, এটাও 20,000 টাকা থাকবে। কারখানাতে একদম পাইকারি প্রাইস, একই দাম থাকবে,
ভাই এগুলা জেলা শহরে নিতে আপনাদের খরচ কত দিতে হবে?
মাত্র 2400 টাকা অ্যাডভান্স করবেন। আর যদি কেউ বলেন যে আমি অ্যাডভান্স করতে চাই না, আপনি সরাসরি আমাদের কারখানায় আসবেন, দেখবেন, তারপরে অর্ডার করতে পারবেন।
প্রিয় ভিউয়ার্স এত সুন্দর সুন্দর সোফা দেখেন মাত্র 20,000 টাকায় হচ্ছে নিতে পারবেন।
20,000 টাকা। হ্যাঁ, আর আমরা এই বাংলাদেশের চ্যালেঞ্জ করে বলতে পারি, এত সোফা এক জায়গাতে কেউই দেখাইতে পারবেন আজ পর্যন্ত।
মানে হিউজ পরিমাণে কালেকশন।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
এর বাইরেও হচ্ছে এই পাশে এবং ওই পাশে
ওই পাশে এই যেখানেও আছে কফি কালার, স্টকে অ্যাভেলেবেল মাল আছে।
মানে রাখা আছে, যেগুলো হচ্ছে যে দেখাইতে পারেন না, মানে সাজাইতে পারেন নাই।
হ্যাঁ হ্যাঁ, স্টকে আমাদের গোডাউনে আরো মাল আছে, আরো মাল আছে।
গোডাউনে আরো মালামাল আছে।
হ্যাঁ,
বাহ, তার মানে আপনাদের কাছ থেকে কেউ যদি নিয়ে ব্যবসা করতে চায় সেভাবেও তো নিয়ে ব্যবসা করতে পারবে।
আমাদের মূল উদ্দেশ্যটা হলো পাইকারি ব্যবসা। পাইকারি পাশাপাশি যারা আছে খুচরা তাদেরকেও আমরা দিয়ে থাকি। সারা বাংলাদেশে যত পাইকার আছে আমরা বলবো যে আমরা যদি ভিডিও দেখে থাকেন তাহলে সরাসরি আসবেন, দেখবেন, যত সেট মন চায় আজকে চাইলে আজকে নিতে পারবেন।
বাহ, প্রিয় ভিউয়ার্স দেখেন মানে একটার থেকে আরেকটা বেশি সুন্দর, মানে যেইটা দেখবেন সেইটাই পছন্দ হবে এবং এগুলা সবই হচ্ছে ওয়াটারপ্রুফ এবং যেইটাই নেন আপনি হচ্ছে যে 20,000 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, এই যে কতক্ষণ পানির উপরে রয়েছে কোনো কিছু হয় নাই, সব ওয়াটারপ্রুফ।
আমরা আজকে একদম সোফার রাজ্যে চলে আসছি, বলতে হয় যে এখানে সোফার গাছ, সোফা এখানেই তৈরি হয়,
20,000 টাকা নিতে পারবেন। সোফার গাছ, হ্যাঁ। তো এখানে তৈরি, আপনি আসলে দেখে বৈশা বানায় নিতে পারবেন, সামনে বানায় নিতে পারবেন।
একদম সামনাসামনি এসে হচ্ছে বানাইয়ে নিতে পারবেন। আপনাদের এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি চালায়াত গলি সামিয়া furniture. আপনি যাত্রাবাড়ি এসে আমাদেরকে ফোন দিলে আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আপনার ফোন নাম্বার?
ফোন নাম্বার হলো 01708671580।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।